ও মাম্মা, মাম্মা, no no no.
Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। Welcome to my channel Tomader Sohochori Dipika. আর আজ হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে খুব সুন্দর একটা শুভ দিন, আপনাদেরকে অনেক শুভেচ্ছা।
শ্রাবণ মাসের শেষ সোমবারের ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। আসলে শরীরটা ভালো ছিল না, তাই এডিটিং করতে আমার একটু সময় লেগেছে, আমাকে ক্ষমা করে দেবেন দেরি করার জন্য। আজ হচ্ছে সোমবার আর আকাশটা কিন্তু পুরো মেঘলা হয়ে আছে, একদম ওয়েদারটা কিন্তু আজকে ভালো নেই। আমি এখন এসে গেছি কিচেনে, আর এখন আমি বানাচ্ছি ভেজিটেবল টক। এটা আমি বিয়ের পরেই শিখেছি, কারণ আমার শ্বশুর বাড়িতে এই টকটা কিন্তু প্রচণ্ড পরিমাণে খাওয়া হয়।
গরমের সময় এই টক খাওয়া কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাহলে চলুন এই টকটা হোক, ততক্ষণ আমি ছেলেকে ঘুম থেকে তুলি গিয়ে।
এটা কে উঠেছে গো? এটা আমার সোনা বাবা উঠেছে নাকি গো? আর কতক্ষণ ঘুমাবি শুনি? মানে স্কুল নেই বলে কি সারা দিন রাত ঘুমাবি? ও ওঠো বাবা, ওঠো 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 ওঠো, দেখি দেখি, চলো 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 চলো। দেখো ওই মাম্মা আজকে ক্লাউডি পুরো, আজকে কিন্তু সানি না, পুরো ক্লাউডি। হ্যাঁ গো মাম্মা, পুরো ক্লাউডি গো আজকে। চলো উঠে পড়ো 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 উঠে পড়ো।
আজ যেহেতু আমরা নিরামিষ খাবো, তার জন্য আমি আলু ভাজছি। আমি বেগুনও ভেজেছিলাম আমার আর শোভনের জন্য, আর এখন আলু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি পোস্ত ছড়িয়ে দিচ্ছি, মাম্মা এটা খেতে খুব ভালোবাসে। এই যে এখন আমি খিচুড়ির মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এর মধ্যে খুব সামান্য মশলা দিয়েই আমি বানাবো, কারণ মাম্মা খাবে বেশি তেল ঝাল মশলা দিয়ে, এই জন্য আমি বানাই না। জানেন তো শোভন কিন্তু খিচুড়ির মধ্যে সয়াবিন দিয়ে খেতে খুব ভালোবাসে, তাই দেখুন আমি কটা সয়াবিনও ফেলে দিয়েছি। এটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, আমি এটাকে আরেকটু ফুটতে দেব, হয়ে গেলে আমি লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমি খিচুড়িটাকে বসিয়ে দিয়ে বাইরে এসে দেখলাম মাম্মা খেলা করছে। ও কিন্তু এখন যথেষ্ট বড় হয়ে গেছে আর একা একাই কিন্তু বেশ খেলা করে। তো চলুন মাম্মা খেলছে, আমি ঝপঝপ করে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই। সপ্তাহে এক থেকে দুবারই কাচার চেষ্টা করি, কারণ এখানে শুকানোর খুব অসুবিধা, অর্ধেক দিন মেঘলা থাকে, তার উপর আমাদের ব্যাকয়ার্ড নেই, তো জামা কাপড় শুকাতে খুব অসুবিধা হয়। তো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেছে, চলুন তাহলে ব্রেকফাস্টটা করে নিই।
ঘরের চারিদিকে শুধু মাম্মার খেলনা ছড়িয়ে ছিটিয়ে থাকে। সকালবেলা পনেরো থেকে কুড়ি মিনিট শুধু ওর খেলা গোছাতে আমার সময় যায়। আর তারপরে তো দেখালাম যে ওয়াশিং মেশিনে জামা কাপড়টা কাচতে দিয়ে দিয়েছি।
হয়ে গেলে আমাদের কিন্তু ঘরেই জামা কাপড় সব মেলতে হয়, কিছু করার নেই, কারণ আমাদের তো এখানে ব্যাকয়ার্ড নেই, তো ঘরে দড়ি টানানো থাকে, সেখানেই আমরা জামা কাপড়টা মেলে নিই। বিশেষ করে অসুবিধাটা হয় শীতকালে, কারণ শীতকালে তো জামা কাপড় এখানে শুকাতে চায় না, তো সেখানে কি করি, রুম হিটারের উপরে জামা কাপড় মেলে মেলে আমরা শুকাই। আর এখন আমি আর মাম্মা ব্রেকফাস্ট করছি, তো আমার খাওয়া হয়ে এসেছে, ছেলে এখন খাচ্ছে, আর খাবার থেকে বেশি মুখ টামলা করে রয়েছে। ব্রেকফাস্ট করার পর ঘরের কিছু টুকটাক কাজ সেরে নিয়ে এই যে মাম্মাকে নিয়ে চলে এসেছি স্নান করানোর জন্য। জল দেখলে তো খুশির আর শেষ থাকে না ওর। আর এখন যেহেতু ঠান্ডাটা কম আছে তাই প্রচুর সময় ধরে কিন্তু ও বাথরুমে স্নান করতে থাকে, একদমই বেরোতে চায় না। তো টেনে টেনে ওকে বাথরুম থেকে বের করেছি অবশেষে। আর এই দেখুন এখন আমি ওকে রেডি করে নিচ্ছি। আর রেডি করব কি, এত ছটপট করে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, কিছুতেই সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে চায় না। আর ওর তো কথার কোনো শেষই নেই, সমস্ত কথা কিন্তু এই সময় ওর আমাকে বলতে হয়। তো ওকে মোটামুটি রেডি করে দিয়েছি। এখন আমি চলে এসেছি কিচেনে। আর দেখুন কিচেনে কত কাজ পড়ে আছে, দেখেই বুঝতে পারছেন কিচেনটার কি অবস্থা হয়ে রয়েছে। এখানে সমস্ত কাজটা একাই সামলিয়ে নিতে হয়, এখানে তো হাতে হাতে করার জন্য আর কেউ থাকে না। তো আপনারা জানেন বিদেশে থাকতে গেলেই একটা সমস্যা হয়, এখানে হেল্পিং হ্যান্ড কাউকে পাওয়া যায় না। তো যাই হোক, প্রচুর বাসন পড়েছে, সেগুলোকে এখন মাজতেই আমার সময় লেগে যাবে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট। তারপরে করব রান্নাঘর পরিষ্কার। আপনারা তো জানেন আমাদের ব্যাকয়ার্ড নেই, তাই আমি বেশি ফুল গাছ লাগাতে পারি না। আর যে কটা গাছ হয়েছিল সবই মরে গেছে। খুব ভাগ্য করে আমরা এই সাদা ফুলগুলো পেয়ে গেছি। তো চলুন এখন ঠাকুরের পুজোটা দিয়ে নিই। তো আজ আমি ভোলে বাবাকে শসা কলা দিয়েই পুজো দিচ্ছি, কারণ যেহেতু আমার আসনে মা সন্তোষী রয়েছে, তাই কিন্তু আমি ভোলে বাবাকে শুধুমাত্র এই দুটি ফল দিয়েই পুজো দিচ্ছি। আসলে মা সন্তোষী যেহেতু টক খায় না, তাই আমি কিন্তু ওনার কাছে এই সমস্ত টক ফল দিতে পারি না, তাই আজ আমি শসা কলা দিয়ে পুজো দিয়ে নিচ্ছি। পুজো দিতে দিতে দেখলাম শোভনও এসে গেছে। তো এখন লাঞ্চ করার সময় এই যে আমি গরম গরম খিচুড়িটা সার্ভ করে দিচ্ছি। আর আপনাদের তো দেখিয়েছিলাম সকালে আমি মাম্মার জন্য আলু ভেজেছি, আর আমাদের জন্য ভেজেছিলাম বেগুন ভাজা, আর শোভনের জন্য করেছিলাম ভেজিটেবল টক। শোভন কিন্তু খিচুড়ির সাথে টক খেতে দারুণ ভালোবাসে।
দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর মাম্মা অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছি, যেহেতু ওকে আজকে সকালবেলা পড়িয়ে নিয়েছিলাম তার জন্য বিকেলে আর পড়াবো না, তাই বেরিয়ে পড়েছি আমরা পার্কের দিকে। পার্কে যাওয়ার সময় এই পাশের দোকানেই পেপসি পাওয়া যায়, মানে এই যে ইন্ডিয়াতে আমরা খেতাম ছোট্টবেলায় যে পেপসিগুলো, অনেকটা ওই রকমই খেতে। তো সেখান থেকে আমি আর মাম্মা পেপসি নেব, নিয়ে আমরা পার্কের দিকে চলে যাব।
এই পার্কটার কথা আমি বলছিলাম, এখানে কিন্তু মাম্মাকে আমি প্রায় নিয়ে আসি। আর দেখুন এখন দিনের আলো যেহেতু অনেকটাই বড়, তাই বাচ্চারা অনেক রাত অবধি খেলার কিন্তু এখানে সুযোগ পায়। এই পার্কটাতে আসতে আমাদের অনেক কম সময় লাগে, প্রায় এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু এই পার্কটায় আমরা চলে আসি, বাড়ির একদম কাছে বলতে পারেন।
আর এরপরে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে, রাত্রি কিন্তু অনেক বড় হয়ে যাবে, দিন অনেক ছোট হয়ে যাবে, তাই যত পারছে বাচ্চারা এখন কিন্তু এই খেলার মজা নিয়ে নিচ্ছে।
এখন দেখুন এই গাছগুলোর পাতার রং সবুজ হয়ে আছে, আর কুড়ি থেকে পঁচিশ দিন পর এই পাতাগুলো কিন্তু কমলা হলুদ রঙের হয়ে যাবে। দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগে। আপনাদের একটা ব্লগে আমি নিশ্চয়ই শেয়ার করবো এই পাতাগুলোর রং কিরম পরিবর্তন হয়ে গেছে।
অফিস থেকে ফেরার পরেই শোভন এসে গেছে, আর এই দেখুন ওর বাবাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আসলে আরেকটা পেপসি খাবে ওর বাবার কাছ থেকে, একবার কিন্তু খাওয়া হয়ে গেছে।
Coco flavour.
হুম, কোলা, কোলা ফ্লেভার।
ও এইটা ভালো।
এটা লেমন আছে, লেমনটা নে, বাবার জন্য একটা নে, আমার জন্য একটা নে।
এইটা হ্যাঁ, এরপর আমি কোলাটা এইটা, এই
হ্যাঁ নে, এটা কোলা, হ্যাঁ বাবার জন্য কোলাটা নে, আর আমার জন্য ম্যাঙ্গো নে, ম্যাঙ্গোটা নে আমার জন্য।
হ্যাঁ আমি কোনটা ম্যাঙ্গো?
দেখো ম্যাঙ্গো ফ্লেভার কোনটা আছে।
এইটাই
হুম।
দেখো।
তো এই দোকানে এসে দেখলাম এই যে কোয়েল এগস পাওয়া যাচ্ছে, তাছাড়াও পাওয়া যাচ্ছিল হাঁসের ডিম। আমরা কটা হাঁসের ডিম নিয়েছিলাম, অনেকদিন খাইনি বলে, আর মুরগির ডিম তো আমরা প্রায় খেয়ে থাকি, আপনারা তো জানেন।
অনেক
আর এই দেখুন এখানে কত ধরনের ফ্রোজেন সবজি পাওয়া যাচ্ছে। যারা ধরুন প্রচুর কাজে ব্যস্ত থাকে তারা কিন্তু এই ফ্রোজেন সবজি কিনে নিয়ে যায় আর বাড়িতে কিন্তু এগুলো দিয়ে রান্না করে থাকে।
তো চলুন
বাড়ির দিকে রওনা দিয়ে এবারে। বাড়িতে এসে আমি আলুর দমটা বসিয়ে দিয়েছি। সকালে এই আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, বাড়িতে এসে জাস্ট আমি আলুগুলোকে ছুললাম আর বসিয়ে দিলাম। আমার কিন্তু এই ধরনের ছোট আলুর আলুর দম খেতে মটরশুঁটি দিয়েই বেশি ভালো লাগে, কিন্তু শোভন খুব একটা পছন্দ করে না বলে আমি আজ একটু অন্যরকম করে করব। আমি আজকে এই আলুর দমটা করব পোস্ত আর কাজু বাদাম পেস্ট দিয়ে। এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগে, তবে আমার কিন্তু এই মটরশুঁটি দিয়ে আলুর দম খেতেই বেশি ভালো লাগে। অনেক করে ধনেপাতা আর মটরশুঁটি দিলে আলুর দমের টেস্ট যেন অনেক পরিমাণে বেড়ে যায়। তো আমি এর মধ্যে গোটা জিরে, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি আর আদা কুচি, আর দিয়ে দিয়েছি পোস্ত বাটা আর কাজু বাটা। সমস্ত উপকরণকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি আলুর দমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আলুর দমের সাথে আর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি নামানোর সময় গরম মশলা গুঁড়ো আর আর দেবো সামান্য ঘি।
কাসুরি মেথি
তবে আমি কিন্তু এর মধ্যে সামান্য ধনেপাতাও দেবো, কারণ আমার কিন্তু ধনেপাতা দিয়ে আলুর দম খেতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে ধনেপাতা নাও দিতে পারেন, তবে ধনেপাতা দিলে কিন্তু আলুর দমের স্বাদটা অনেকটা পরিমাণে বেড়ে যায়।
চলুন দেখি শোভন ময়দাটা মেখে উঠতে পারলো কি না। আর এই দেখুন এখন আমাকে লুচি বেলে দিচ্ছে। আমাকে কিন্তু ও ময়দাটা মেখে দেয় যখন আমি মোমো করি বা লুচি করি, তখন ময়দা মাখার ভার কিন্তু ওর উপরেই থাকে। আর বললো চলো তোমাকে লুচিগুলোও বেলে দিই।
হাতে হাতে কাজ করে দিলে কিন্তু অনেকটা সুবিধা হয়ে যায়। আর যেহেতু এখানে হেল্পিং হ্যান্ড নেই, নিজের লোকরা একটু বুঝলে খুবই ভালো লাগে জানেন তো। শোভন লুচি বেলছিল আর আমি লুচিগুলো ভাজছিলাম, আর সুন্দর রোম্যান্টিক গান চলছিল। আর বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আপনাদের তো সকালে দেখিয়েছিলাম আজকে মেঘলা ওয়েদার, তো এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু লুচি আর আলুর দম খাওয়ার মজাই আলাদা, কি বলুন? আমার তো লুচি কোনো দিন ফোলে না, তো দেখুন একটা খুব কষ্ট করে ফুলেছে। পরোটাও কিন্তু আমার হাতে একদম ভালো হয় না, আমার দিদি কিন্তু দারুণ লুচি পরোটা বানাতে পারে।
হলো কত দূর?
এই তো সুজি হালুয়াটা করছি। এত বাইরে বৃষ্টি শুরু হলো, তুমি তো অফিস থেকে ফেরার পর পুরো ভিজে আসলে রাস্তায়। তো মিষ্টিটা তো আনতে বললাম, তো দোকানও তো বললো বন্ধ করে দিয়েছে তাড়াতাড়ি আজকে। তো এই জন্য সুজির হালুয়া করছি। তো হয়ে এসছে মোটামুটি, হালুয়াটা হলেই আমরা ডিনার করব। তো আমি ঘিয়ের মধ্যে ভালো করে কাজু আর কিশমিশটাকে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি সুজিটাকে। সুজিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো চিনি আর তারপরে দিয়ে দেবো জল। সুজিটা হয়ে গেলেই আমি ডিনারটা সার্ভ করে নেব। তাহলে ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।